যত গর্জে বর্ষণ ততটা না হলেও বৃষ্টি নামাতে ভিডিওটির মতো এই পদ্ধতি যে কাজে লাগে তার প্রমাণ পেয়েছে চীন, রাশিয়া, ইন্দোনেশিয়া, সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো। মূলত কৃত্রিম বৃষ্টিপাত হলো প্রকৃতির উপর বৈজ্ঞানিক প্রভাব খাটিয়ে জোর করে বৃষ্টি নামানো। এজন্য প্রথমে মেঘ সৃষ্টি করতে হয়, দ্বিতীয় পর্যায়ে এ মেঘকে ঘনীভূত করে বৃষ্টিপাতের উপযোগী অবস্থায় নিয়ে আসতে হয় এবং সর্বশেষ বৃষ্টি ঝরানো হয়। তবে সচরাচর আকাশে ভাসমান মেঘকে পানির ফোঁটায় পরিণত করেই কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়ে। ক্লাউড সিডিংয়ে সাধারণ রাসায়নিক যেমন সিলভার আয়োডাইড, পটাশিয়াম আয়োডাইড অথবা শুষ্ক বরফ কিংবা কঠিন কার্বন ডাই অক্সাইড ব্যবহার করা হয়। তরল প্রোপেন গ্যাসও ব্যবহার করা হয় এই কাজে। এ গ্যাস সিলভার আয়োডাইডের চেয়েও বেশি তাপমাত্রায় বরফের স্ফটিক তৈরি করতে পারে। তবে অনেক সস্তা ও বেশ কার্যকর প্রমাণিত হওয়ায় এ কাজে এখন সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণের ব্যবহার বাড়ছে। ক্লাউড সিডিংয়ের সময় মেঘের ভেতরের তাপমাত্রা -20 ডিগ্রি থেকে -7 ডিগ্রিতে নেমে এলে তুষারপাত বেড়ে যেতে পারে। এরকম পরিস্থিতিতে সিলভার আয়োডাইডের মতো রাসায়নিক ব্যবহার করা হয়। ক্লাউড সিডিংয়ের উপাদানগুলো উপযুক্ত স্থানে উড়োজাহাজে করে অথবা বিশেষ যন্ত্রের মাধ্যমে ছড়িয়ে দেয়া হয়। মেঘের ভেতর দিয়ে যখন উড়োজাহাজটি যায় তখন সিলভার আয়োডাইড ছড়িয়ে দেয়া হয়। এ রাসায়নিকের ক্ষুদ্র স্ফটিক দানাগুলোই মেঘের ভেতর সিড হিসেবে কাজ করে। অর্থাৎ এসব দানায় ভাসমান জলীয় বাষ্পে পানি কণাগুলো জড়ো হয়ে বড় ফোঁটায় পরিণত হয়। একসময় ওজন বেড়ে গিয়ে মহাকর্ষের টানে বৃষ্টি হয়ে ঝরে পড়ে। কোনো একটি এলাকায় কৃত্রিম বৃষ্টির মাধ্যমে বার্ষিক গড় বৃষ্টিপাত 10 থেকে 20 ভাগ বাড়ানো সম্ভব। খরাপ্রবণ এলাকায় ফসল ফলাতে এই কৌশল বেশ কার্যকর। কৃত্রিম বৃষ্টিপাত প্রক্রিয়া ব্যবহার করে ঘূর্ণিঝড়, বন্যা, ভারী বৃষ্টিপাত ও হারিকেনের মতো প্রাকৃতিক দুর্যোগ সামাল দেওয়ার চেষ্টা করা হয়। 2008 সালে বেইজিং অলিম্পিক গেমসের ঠিক আগে ক্লাউড সিডিংয়ের মাধ্যমে বৃষ্টি ঝরিয়েছিল চীন, যাতে পুরো আয়োজন বৃষ্টির কারণে বিঘ্নিত না হয়। চীনই সবচেয়ে বেশি কৃত্রিম উপায়ে বৃষ্টি ঝরায়। এমনকি অতিমাত্রায় এ কৌশল ব্যবহারের কারণে চীনের বিরুদ্ধে বৃষ্টি চুরির অভিযোগও করেছে প্রতিবেশীরা।
তবে বিপত্তিও কম নয়। গেল 16 এপ্রিল দুবাইয়ে মাত্র 12 ঘন্টার ব্যবধানে 75 বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাতের ফলে মরুভূমির দেশটির বিভিন্ন স্থানে বন্যা দেখা দেয়। এ বৃষ্টি শুরুর আগে দুবাই 6-7টি ফ্লাইটে ক্লাউড সিডিং করেছিল। ফলে সন্দেহ করা হয়েছে কৃত্রিম বৃষ্টিপাতের এ চেষ্টাই দুবাইকে পানিতে ডুবিয়ে দিয়েছে। যদিও বিশেষজ্ঞরা বলছেন ক্লাউড সিডিং এর কারণে দুবাইয়ে এক বছরের বৃষ্টিপাত একদিনে হয়ে যায়। বাংলাদেশে এবছরের তাপপ্রবাহ সময়ের ব্যাপ্তি ও প্রভাব অঞ্চলের দিক দিয়ে অতীতের সব রেকর্ড ছাড়িয়ে গিয়েছে। গেল কয়েকদিন টানা তাপপ্রবাহ এবং বৃষ্টিপাত না হওয়ার কারণে অনেকেই প্রশ্ন তুলেছে, বাংলাদেশেও কি তাহলে কৃত্রিম বৃষ্টিপাতের প্রয়োজন হয়ে পড়ল? এরই মধ্যে অবশ্য ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে বিভিন্ন উপায়ে রাস্তায় বৃষ্টির আদলে পানি ছেটানো হয়েছে। এখন দেখার বিষয়, কৃত্রিম বৃষ্টিতে কী পদক্ষেপ নেয় বাংলাদেশ।